এই কান্নায় এক জুলাই যোদ্ধার জন্য আরেক জুলাই যোদ্ধার। সাদিক কায়েম কাঁদছেন। বুকফাটা আর্তনাদে শহীদ মিনারের আকাশ বাতাস তখন বড্ড ভারী। টানা নয় মাস নিজের সাথে লড়ে মৃত্যুর কাছে হার মেনে ওপারে পাড়ি জমানো শহীদ হাফেজ হাসানের জানাজার চিত্র এটি। পরিবারের অনুরোধেই শনিবার হাসানের জানাজার ইমামতি করেন ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম। উপস্থিত হাজারো জনতার সামনে কথা বলতে গিয়ে চিরচেনা রূপের বাইরের এক সাদিক কায়েমকে যেন দেখল সবাই। আহত শহীদদের প্রতি রাষ্ট্রের অবহেলা আর দোষীদের বিচারিক প্রক্রিয়া নিয়ে নিজের অজান্তেই ক্ষোভ উগরে দিলেন ইমাম। সরাসরি নাম ধরেই বললেন, আসিফ নজরুল, আমাদের হাইকোর্ট দেখাবেন না, বিচার করতে না পারলে চেয়ার ছাড়েন, পদত্যাগ করেন।
স্যারকে বলতে চাই, এই ধরনের হাইকোর্ট আমাদেরকে দেখিয়েন না।
তখন ঠিক পেছনে আরেক আসিফ দাঁড়িয়ে। সরকারের অংশ হওয়ায় দায়টা এই আসিফেরও কম নয়। ধুকে ধুকে যখন একে একে মরছে জুলাই বিপ্লবীরা, চিকিৎসার অভাবে অকাতরে যাচ্ছে প্রাণ, তখন উপদেষ্টার চেয়ারে বসে লজ্জা কি তারা পান? পাওয়া তো উচিত, কারণ এই বিপ্লবীদের খোঁজ যখন তাদের নেয়ার কথা, তখন তারা ব্যস্ত বিপিএল এর জাঁকজমক উদ্বোধনী কিংবা হেলিকপ্টারে কম্বল বিতরণে। নিজের পিএস যাকে বানিয়েছেন সেই মোয়াজ্জেম শত কোটি টাকা কামিয়ে এখন ফেরারি। জুলাইটারে কতভাবে বেচতেছে এরা। অথচ অথচ শহীদ হাসানদের স্বপ্নই ছিল একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশের। এই সিস্টেম ভাঙতেই তো তারা অকাতরে দাঁড়িয়েছেন বুলেটের সামনে। এই শোঅফের রাজনীতি বন্ধ করতেই তো তারা বলেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পিতেছে গুলিকর। সাদিক কায়েমের হঠাৎ এমন রাগ আর ক্ষোভ দেখে অবাক হয়েছেন তার দীর্ঘদিনের সহযোদ্ধারা। তারা বলছেন, ভেতরে কতটা চাপা কষ্ট থাকলে সাদিকের মতো নরম কোমল হৃদয়ের একটা ছেলে এভাবে কথা বলতে পারে, তাও আবার জানা যায়। সাদিক কায়েম সেদিন শুধু শহীদ মিনারেই তার ক্ষোভ দেখাননি, ওই দিন রাতে জিটিভির এক টকশোতে গিয়েও চিরচেনা রূপের বাইরে কথা বলেছেন। পুরো সময়টাই তার চোখে মুখে কথাবার্তায় ছিল কেবলই হতাশা, রাষ্ট্রের উদাসীনতার প্রতি অশ্রদ্ধা আর বিতৃষ্ণা। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মাঝে তারা বিভেদ সৃষ্টি করল উপস্থাপকের এই প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে এক হাত নিয়েছেন সাদিক কায়েম। বলেছেন, এই এক মাহফুজের নির্বুদ্ধিতার কারণে জুলাইয়ের প্রত্যেকটা শক্তি আজ বিভক্ত, কারণ তিনি আমাদের মাঝে নানান রেখা টেনেছেন, মুক্তিযুদ্ধের মতো মীমাংসিত ইস্যুকে সামনে এনে ট্যাগিংয়ের রাজনীতি করেছেন। সাদিক এ সময় আরও কঠোর ভাষা ব্যবহার করেন, বলেন, মাহফুজ যদি হাসিনা হতে চায় তাহলে ঘোষণা দিয়েই হোক, আমরাও তখন তার সাথে সেভাবেই ডিল করব। হাসিনার যেমন লাত্থাইয়া ইন্ডিয়া পাঠাইছি, মাহফুজেরও একই পরিণতি হবে। সাদিক বলেন, তিন আগস্ট ইউনূসকে সরকার প্রধান বানানোর জন্য তিনিই প্রথম যোগাযোগ করেছিলেন। মাহফুজ, নাহিদ, আসিফদের তখন বলেছিলেন একটা বিপ্লবী কিংবা জাতীয় সরকার গঠন করে বিপ্লবের ঘোষণাপত্র দিতে, কিন্তু এর কিছুই হয়নি। সরকার গঠন হয়েছে ক্যান্টনমেন্ট থেকে। আজ যে রাজনৈতিক সংকট তৈরি হয়েছে তা সে সময়কার এই অদূরদর্শী সিদ্ধান্তের ফল বলে মনে করেন সাদিক কায়েম। শহিদ মিনারে সাদিক কায়েমের কান্না আর আসিফ নজরুলের প্রতি ক্ষোভ নিয়ে নেট দুনিয়ায় যেমন আলোচনা হচ্ছে, তেমনই আলোচনা হচ্ছে জিটিভিতে মাহফুজ আলমের প্রতি ছোড়া বাক্যের তীর্যবান নিয়েও। কেউ কেউ বলছেন এই সাদিকই সত্যিকারের জুলাই ইমাম।
ফাহাদ হোসেন লিখেছেন, দিন যত গড়াবে কোনো না কোনোভাবে সাদিক কায়েম জনতার নেতা হয়ে উঠবেন। এর জন্য not necessarily Sadiq কায়েমকে শিবিরের সভাপতি অথবা জামাতের বড় নেতা হতেই হবে। সাদিক জনতার, সাদিক ছাত্রদের, সাদিক বাংলাদেশের। আগামীর বাংলাদেশের একটি উজ্জ্বলতম অধ্যায়ের সূচনা ঘটবে সাদিকের হাত ধরে। প্রকৃতি তাকে নেতৃত্বে তুলে আনার জন্য আপনা আপনি সকল প্রেক্ষাপট সাজিয়ে তুলবে। লিখে রাখুন বা সেভ করে রাখুন পোস্টটা, বেঁচে থাকলে দশ বছর পরে শেয়ার দিব ইনশাআল্লাহ। তবে কেউ কেউ তার সমালোচনাও করছেন। তাদের ভাষ্যমতে সাদিক কায়েম এসব বলে নতুন করে বিভক্তির সীমারেখা টানছেন। কেউ কেউ বিশেষ করে এনসিপি নেতারা সাদিকের এই ইমামতির সুন্দর ছবিটাও কেটে কুটে ফেসবুকে দিচ্ছেন। ভেতরে কতটা হিংসা থাকলে এই কাজটা করা যায়। ইশরাক হোসেন লিখেছেন, জুলাইয়ের সর্বশেষ শহীদ শহীদ হাফেজ হাসানের জানাজার ইমাম সাদিক কায়েমকে জানাজার ছবি থেকে মুছে দেওয়ার প্রতিবাদ অনেকেই করছেন, তবে এটা নতুন কোনো বিষয় না। উনসত্তরের গণ অভ্যুত্থানের শহীদ আসাদের জানাজার ইমাম মতিউর রহমান নিজামীকেও জানাজার ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে। দর্শক, এভাবে কি সাদিক কায়েমদের মুছে দেওয়া যাবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলেও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।